শুরুতে জানিয়ে দেব হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি সেনা নিহত। জানিয়ে দেব এবার তেল আবিবে হামলার দায় স্বীকার করে নিল হামাস। এছাড়া রয়েছে বন্দি মুক্তি ও শান্তি প্রতিষ্ঠার জন্য এটাই সম্ভবত শেষ সুযোগ বলছেন অ্যান্টনি ব্লিংকেন। এদিকে রাশিয়ায় আরও একটি গুরুত্বপূর্ণ সেতু ধ্বংসের দাবি করছে ইউক্রেন। সর্বশেষ জানিয়ে দেব অক্সফোর্ডের চ্যান্সেলর হওয়ার আবেদন করলেন ইমরান খান।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি সেনা নিহত। দখলদার ইসরায়েলের পশ্চিম গ্যালিলিতে হিজবুল্লাহর ড্রোন হামলায় এক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। সোমবার ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। সেনাবাহিনীর বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, নিহত সেনার নাম Mahmoud Ameria. Chief warrant officer র্যাঙ্কের এই ৪৫ বছর বয়সী ইবতিনের ৩০০তম বারাম আঞ্চলিক ব্রিগেডের একজন ট্রাকার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ইসরায়েলি সেনাবাহিনীর মতে লেবানন থেকে ৫টি বিস্ফোরক বোঝাই ড্রোনের মাধ্যমে এই হামলা চালানো হয়েছিল। এর মধ্যে ৩টিকে Iron Dome air defence system দ্বারা নিষ্ক্রিয় করা হয়। এদিকে তেল আবিব হামলার দায় স্বীকার করল হামাস। গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস এবং ইসলামিক জিহাদ ইসরায়েলের তেল আবিবে একটি মারাত্মক বোমা বিস্ফোরণের দায় স্বীকার করছে। আজ এক বিবৃতিতে হামাসের সামরিক শাখা আল কাসামস ব্রিগেড বলেছে, তারা রবিবার সন্ধ্যায় ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা সায়ারা আল কুদস ব্রিগেডের সহযোগিতায় এই অভিযান পরিচালনা করছে। এটি অধিকৃত অঞ্চলগুলিতে আরও প্রতিশোধমূলক আক্রমণ সম্পর্কে সতর্ক করছিল। যতক্ষণ ইসরায়েলে ফিলিস্তিনিদের গণহত্যা, হত্যা এবং বাস্তুচ্যুতির নীতি অব্যাহত রাখবে ততদিন এই হামলা চলবে বলে জানিয়েছে প্রতিরোধ গোষ্ঠীগুলো। এর আগে ইসরায়েলি পুলিশ বলেছিল, তারা ৯৯% নিশ্চিত যে তেল আবিবে একটি মারাত্মক বোমা বিস্ফোরণ ঘটানোর চেষ্টা করছিল। আইলন জেলা পুলিশ কমান্ডার হাইম বুবলিন সোমবারের এই বিস্ফোরণের বিষয়ে দাবি করেছেন যে বিস্ফোরণের এক ব্যক্তি নিহত হয়েছেন এবং একটি বৈদ্যুতিক স্কুটার চালক মাঝারিভাবে আহত হয়েছেন। দক্ষিণ তেল আবিবের লোহি রোডে হাঁটার সময় হামলাকারী লোকটি তার পিঠে একটি ব্যাগে বোমা নিয়ে যাচ্ছিলেন, আর সেই সময় একটি বিস্ফোরিত হয়। বুবলিল ইসরায়েলের কান রেডিওকে বলেছেন, আতাতাইর আশপাশের একটি সিনাগগে বা সম্ভবত একটি শপিং সেন্টারে যাওয়ার পরিকল্পনা করছিলেন। আমরা এখনও বুঝতে পারি না কেন এটি এই সময় বিস্ফোরিত হয়েছিল কিনা। এদিকে তেল আবিবের জেলা কমান্ডার সুপারিনটেন্ডেন্ট পেরেতজ অমর ঘটনাস্থল থেকে বলেছেন, ঘটনার প্রকৃতি বোঝার জন্য লোকটির পরিচয় গুরুত্বপূর্ণ। শিন বেট গুপ্তচর সংস্থা বোমা বিস্ফোরণের কারণ খতিয়ে দেখছে।
এদিকে বন্দি মুক্তি ও শান্তি প্রতিষ্ঠার জন্য এটি সম্ভবত শেষ সুযোগ বলছেন অ্যান্টনি ব্লিংকেন। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে ইসরায়েলে অবস্থান করছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলেছেন, আলোচনা চলমান, সম্ভবত এই যুদ্ধের অবসান ঘটানোর শেষ সুযোগ এটি। ইসরায়েলি প্রেসিডেন্ট আইজেক হারজোগের সঙ্গে বৈঠকে ব্লিংকেন বলেছেন, এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, সম্ভবত বন্দীদের মুক্ত করতে শেষ সুযোগ হতে পারে। আমাদের এমনভাবে কাজ করা উচিত যেন যুদ্ধবিরতির ঘোষণা করা যায় এবং সবাইকে দীর্ঘস্থায়ী শান্তি নিরাপত্তার পথে আনা যায়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তাকে এই ক্ষমতা চুক্তি সম্পন্ন করতে পাঠিয়েছেন বলে উল্লেখ করেছেন অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলেছেন, এটি সম্পন্ন করার সময় এসেছে। একই সঙ্গে আমাদের নিশ্চিত করতে হবে যে কোনো পক্ষ এমন কিছু না করে যা এই প্রক্রিয়াকে বিপদগামী করতে পারে। ব্লিংকেন আরও বলেন, তারা এমন পদক্ষেপ নিচ্ছেন যাতে কোনো উত্তেজনা না বাড়ে এবং এই যুদ্ধ আরও তীব্রতর না হয়। হামাসের অক্টোবরের 7 তারিখের আক্রমণের পর থেকে মধ্যপ্রাচ্যে 9 বার সফর করছেন অ্যান্টনি ব্লিংকেন। সোমবার প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন তিনি। ইসরায়েলের প্রেসিডেন্ট হারজোগ বলেছেন, ইসরায়েলিরা চায় যত দ্রুত সম্ভব গাজায় আটক বন্দীদের ফিরিয়ে আনা হোক, আর এটা তাদের জন্য সর্বোচ্চ মানবিক লক্ষ্য। এদিকে রাশিয়ার আরও একটি গুরুত্বপূর্ণ সেতু ধ্বংসের দাবি ইউক্রেনের। রাশিয়ার আরও একটি গুরুত্বপূর্ণ সেতু ধ্বংসের দাবি করেছে ইউক্রেন। কিয়েভ বলেছে, এক সপ্তাহ ধরে সেখানে তারা আক্রমণ অব্যাহত রেখেছে। এর পাশাপাশি রাশিয়ার দ্বিতীয় কৌশলগত সেতুটি তারা ধ্বংস করে দিয়েছে। ইউক্রেনের সামরিক বাহিনী স্থানীয় সময় রোববার ওই সেতুটির উপর হামলার ফুটেজ প্রকাশ করেছে। সেতুটি ভজানো এলাকার সেম নদীর তীরে অবস্থিত। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, কুরস্কে সামরিক অনুপ্রবেশের অন্যতম লক্ষ্য হচ্ছে রাশিয়ার আক্রমণ বন্ধ করার জন্য একটি বাফার জোন তৈরি করা। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আকস্মিক হামলা চালায় রাশিয়া। তবে সেই প্রথমবারের মতো 2 সপ্তাহ আগে রাশিয়ার ভেতরে প্রবেশ করে বড় ধরনের হামলা চালিয়েছে ইউক্রেন। ইউক্রেনের বিমান বাহিনীর commander lieutenant general Mykola Oleshchuk সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্টে লিখেছেন, আরও একটি সেতু শেষ। এই পোস্টের সঙ্গে তিনি হামলার ছবিও প্রকাশ করেছেন। জেনারেল ওলেশচুক বলেছেন, ইউক্রেনীয় বিমান বাহিনী অবিরত সূক্ষ্ম হামলার মাধ্যমে যুদ্ধক্ষেত্রের কৌশলগত সক্ষমতা নষ্ট করেছেন। একটি ভিডিওতে দেখা গেছে ব্রিজের উপর ধোঁয়া ছড়িয়ে পড়েছে এবং এর একটি অংশ ধ্বংস হয়ে গেছে বলে মনে করা হচ্ছে। তবে ঠিক কখন সেখানে হামলা চালানো হয়েছে সে বিষয়টি পরিষ্কার নয়। চলতি সপ্তাহের শুরুতে এই শহরের কাছে সেম নদীর তীরে অবস্থিত আরও একটি সেতু ধ্বংস করেছে ইউক্রেন। এই সেতু দিয়ে রুশ সেনাবাহিনী চলাচল করত। এর আগে ওই এলাকায় রুশ বাহিনী ব্যবহার করে এমন 3টি সেতু চিহ্নিত করেছিল বিশ্লেষকরা। তারা বলেন, এর মধ্যে 2টি সেতু ধ্বংস বা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
এদিকে অক্সফোর্ডের চ্যান্সেলর হওয়ার আবেদন করলেন ইমরান খান। যুক্তরাজ্যের বিশ্ববিখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আবেদনপত্র জমা দিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী ইমরান খান। তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই এর পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। এদিন পিটিআই নেতা জুলফিকার বুখারি তার এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে বলেছেন, ইমরান খানের নির্দেশে অক্সফোর্ড ইউনিভার্সিটির চ্যান্সেলর নির্বাচন 2024-এ তার আবেদনপত্র জমা দেওয়া হয়েছে। আমরা একটি ঐতিহাসিক প্রচারণার জন্য সবার সমর্থন প্রত্যাশা করছি। পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের হয়ে বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইমরান খান অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র। সাবেক এই ক্রিকেট তারকা 1972 সালে অক্সফোর্ড কেবল কলেজে অর্থনীতি এবং রাজনীতি বিষয়ে অধ্যয়ন করেন। তিনি বিশ্ববিদ্যালয়টির ক্রিকেট দলের অধিনায়কও ছিলেন। তিনি 2005 সাল থেকে 2014 সাল পর্যন্ত যুক্তরাজ্যের ব্রান্ডফোর্ড বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি বর্তমানে উত্তর পূর্ব গ্যারিসন শহর রাওয়ালপিন্ডির একটি কারাগারে বন্দী। দুর্নীতি থেকে সহিংসতায় উস্কানি দেওয়া সহ একাধিক মামলায় আটক রাখা হয়েছে তাকে। মামলায় দুটিতে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং তৃতীয়টি স্থগিত করেছে আদালত। যদিও পিটিআই প্রতিষ্ঠাতা এসব অভিযোগ অস্বীকার করে আসছেন। 72 বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রীকে তার 5 বছরের মেয়াদ শেষ হওয়ায় এক বছরেরও বেশি সময় আগেই 2022 সালের এপ্রিলে অনাস্থা ভোটের মাধ্যমে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। এরপর থেকেই কারাবন্দী করে রাখা হয় তাকে। টেলিগ্রাফের এক প্রতিবেদনে বলা হয়, 80 বছর বয়সী লর্ড প্যাটেনের পদত্যাগের পর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর পদটি শূন্য হয়ে যায়। তিনি দীর্ঘ 21 বছর দায়িত্ব পালন করার পর সম্প্রতি পদত্যাগ করেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রতিষ্ঠানটি চ্যান্সেলর পদকে একটি আনুষ্ঠানিক প্রধান বক্তা হিসেবে বর্ণনা করেন। সাধারণত আজীবনের জন্য একজন বিশিষ্ট ব্যক্তিকেই এই পদে নির্বাচিত করেন, যিনি বিশ্ববিদ্যালয়ের প্রধান প্রধান অনুষ্ঠানে সভাপতিত্ব করে থাকেন। এদিকে প্রতিষ্ঠানটির নতুন চ্যান্সেলর নির্বাচন প্রক্রিয়াটি প্রথমবারের মতো অনলাইনে পরিচালিত হবে বলে জানিয়েছে অক্সফোর্ড কর্তৃপক্ষ। যেই প্রক্রিয়ায় লড়তে যাচ্ছেন এই পর্যন্ত বিশ্ববিদ্যালয়টি সমাবর্তনে অংশ নেওয়া 3.5 লাখ সাবেক শিক্ষার্থী।